সম্পূর্ণ আকাশমনি কাঠের। আমাদের এই কাঠগুলো হলো আকাশমনি কাঠের সেমি বক্স। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এই কাঠটি দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। তো এই পাশে আরেকটি কলসি কাঠ আছে, এটাও দেড় ইঞ্চির ভিতর তৈরি করা। এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। অনলি আকাশমনি কাঠের। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কারখানা থেকে চাইলে আপনারা অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এই ধরনের অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কাঠ থাকবে আপনি দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি গোলাপ কাঠ, এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমনি গাছের, এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। দেখেন প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল এবং পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই পাশে যদি খাট দেখছেন, এটা হলো আধুনিক ডিজাইনের জমিন কাঠ করাই জালি, এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমনি গাছের। এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই ধরনের সুন্দর একটি খাট আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান সিম্পল ডিজাইনের ভিতর, আমাদের এই খাটটি হলো দেড় ইঞ্চির ভিতর, সিম্পল ডিজাইনের ভিতর এই খাটের দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা হলো ফোম কাটিং এর ভিতর জালি ছাড়া, এটার দাম পড়বে তেরো হাজার টাকা। সম্পূর্ণ আকাশমনি কাঠের সেমি বক্স কাঠ। তবে এই পাশে যে কাঠগুলো আছে, এগুলোর দাম পড়বে আবার তেরো হাজার পাঁচশো টাকা করে। এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, নকশার কিছু ব্যবধান আছে, নকশা এবং কাঠের কিছু ব্যবধান আছে। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটার দাম পড়বে আবার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এইটাও দেড় ইঞ্চি কাঠের, তবে এটার কাঠগুলো আরো ভালো, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের পাশে এবং বিছনাগুলোটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটা হলো ফোম কাটিং এর ভিতর, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।